তো বন্ধুরা, কালকে তোমাদেরকে বলেছিলাম পাওয়ার মিউজিকের ডবল পপ সেট আবার কিন্তু রাতের মধ্যেই ফিটিং হবে। তো দেখতে পাচ্ছ রাতের মধ্যে অলরেডি ফিটিং স্টার্ট হয়ে গেছিলো। তো আমি কিন্তু একদম সকাল 6:30টার সময় চলে আসছি। দেখতে পাচ্ছ কোতলপুরে Kali pujo উপলক্ষে পাওয়ার মিউজিকের ডবল পপ সেট আপ অর্থাৎ 16 পিস বক্স কিন্তু ফিটিং শুরু হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই সেট আপটা কিন্তু এখানে দুদিন থাকবে, কোতলপুরে দুদিন থাকবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কীভাবে আসবে, কোথা থেকে আসবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে বলা থাকবে। তো আপাতত দেখতে পাচ্ছ নিচে কিন্তু বেসগুলো আছে, সেই বিখ্যাত power Music দেখতে পাচ্ছ দুথাক কিন্তু বেস লাগিয়ে দিয়েছে, অর্থাৎ নিচে 4 পিস বেস, তার উপরে 4 পিস বেস। দেখতে পাচ্ছ বন্ধুরা দড়ি টড়ি বাঁধা হয়ে গেছে। তারপরে কিন্তু মিট তোলার কাজ চলছে। আর এই দাদাভাই একটা মিট কিন্তু বেল্ট দিয়ে আঁটার চেষ্টা করছে, মানে বেল্ট দিয়ে টাইট করার চেষ্টা করছে, কারণ মিটগুলো তো হালকা করে ইট খান আছে, মিটগুলো ঝুঁকানো আছে, তো সেই জন্য বেল্ট দিয়ে একটু বেঁধে রাখছে ভালো করে, কারণ power Music যখন বেস মারবে সেই বেসে আবার সেটা উল্টে না যায়, সেই জন্য তো একটু বেল্ট বাঁধতেই হবে। তো সেই জন্য দেখতে পাচ্ছ দাদাভাই কিন্তু বেল্টের কিন্তু একদম বেল্টটাকে টানছে, টেনে কিন্তু টাইট দিবে, ঠিক আছে, টাইট কিন্তু দিবে, যে কোনো জিনিসের টাইট কিন্তু লাগে, সেটা যাই হোক। আর এখানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকে কিন্তু ডবল পপ সেট আপের যে অ্যাম্পলিফায়ার, তার সাথে কিছু মিড বক্স এবং র্যাক টুইটারও কিন্তু আছে। দেখতে পাচ্ছ একদম power Music, বুঝতে পারছো না? এই দেখো পাওয়ার মিউজিকের ABX 7000 তোমাদেরকে একটু জুম করে দেখে নাও। দেখো ইট বলেছিলাম দিবে, এই দেখো দুটো ইট ঢুকিয়ে দিল, একদম দুটো ইট সোজাভাবে ঢুকিয়ে দিল। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের আপাতত দেখতে পাচ্ছ বন্ধুরা চারখানা মিড বক্স কিন্তু ফিটিং হয়ে গেছে বন্ধুরা। আর কিছু চঙও কিন্তু power Music এনেছে। আর তোমরা অবশ্যই পাওয়ার মিউজিকের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর জানি পাওয়ার মিউজিকের নাম্বার সবার কাছেই কিন্তু আছে, সবাই একবার হলেও কিন্তু ফোন করেছিল, দাদা power Music নাকি ক টাকা নিবে, এখানে আসবে নাকি। তো বন্ধুরা এটা কিন্তু kotal pur Kali pujo. এবার বলি তোমরা কি করে আসবে। এটা কিন্তু ঘাটালের মধ্যে পড়ছে, পশ্চিম মেদিনীপুর ঘাটালের মধ্যে পড়ছে। তো ঘাটাল ক্ষীরপাই রাধানগর তোমরা সবাই জানো। তো রাধানগর থেকে সোজা চলে আসবে কুঠিঘাট। কুঠিঘাটে এসে বলবে যে কোতলপুর যাব, kotal pur Kali pujo. তো সেখানে কিন্তু সেট আপটা দুদিন বাজবে, অর্থাৎ আজ বৃহস্পতিবার সকালে ফিটিং হচ্ছে, বৃহস্পতিবার এবং শুক্রবার কিন্তু সেট আপটা বাজবে। আমি তোমাদেরকে বন্ধুরা যেটা বলবো, বৃহস্পতিবার শুক্রবার সেট আপটা বাজবে, তোমরা যখন খুশি আসতে পারো। বৃহস্পতিবার তো সারা রাতই চলবে সেট আপটা, শুক্রবারও কিন্তু চলবে। তো তোমাদের জন্য যদি বেস্ট সবথেকে ভিড় বা বেস্ট সময় সেটা হলো কিন্তু শুক্রবার যদি বিকেলে তোমরা যদি 3টের সময় আসতে পারো, ঠিক আছে, মা কালীর পুজোর একটা ছেদ হয়, তখন যদি তোমরা আসতে পারো তো অবশ্যই সবথেকে বেটার টাইম সেটা। আর এখানে দেখো তো র্যাক টুইটার আছে। আর বন্ধুরা বলে রাখি, power Music যে এখানে আসছে শুধুমাত্র কিন্তু বক্স সেট আপ নয়, পাওয়ার মিউজিকের সাথে কিন্তু লাইটিং সেট আপও থাকবে। কোন লাইটিং সেটা কিন্তু বলতে পারছি না, কিন্তু লাইটিং সেট আপও কিন্তু থাকবে। আর বন্ধুরা ভিডিও কিন্তু প্রচুর আসবে, লাইভও আসবে। ওখানে একটু গান চলছিল বলে, মায়ের ঠাকুরের গান চলছিল, তো সেই জন্য আমি ভিডিওটা সেখানে কথা বলতে পারিনি, তাই বাইরে এসে ভয়েস ওভার করছি। তো ভিডিও কিন্তু স্পিকার চেক, তারপরে ঘন্টায় ঘন্টায় কিন্তু ভিডিও আসবে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে নেবে, নাহলে কিন্তু পাওয়ার মিউজিকের ডবল সেট আপের তাণ্ডব আবার তোমাদের কাছ থেকে মিস হয়ে যাবে। এইবারে দেখা যাক ডাইনামিক নিয়ে কেমন বাজায়। ভিমিরে তো কালাকড়িতে বাজানো দেখলাম।